রুষ্ট হওয়া, রেগে যাওয়া,
রুষ্ট হওয়াটা হয়তো রুষ্ট হয়েছেন আমাদের কোনো কোনো সময় কাজে। যেমন একটা ইনস্ট্যান্স আমি বলতে পারি যে চণ্ডীগড়ে একটা ওদের পার্টির 5 দিনব্যাপী কনফারেন্স ছিল। সেই সময় ওখানে ওনাকে একটা গেস্ট হাউসে রাখা হয়েছিল, গভর্নমেন্ট গেস্ট হাউসই সম্ভবত, ইউটি গেস্ট হাউস বা এ ধরনের হবে। সেইখানে একটা কনভয়ের একবার গাড়িতে গাড়িতে ধাক্কার মতো হয়েছিল, নিজেদের কনভয়ের গাড়িতেই।
হুম,
মানে হঠাৎ করে সামনে একটা এসে যাওয়াতে পাইলট ব্রেক মেরেছিল সাডেন, তাতে একটু গাড়িতে ঠোকাঠুকি হয়েছিল, উনি একটু পেছনে ব্যাক পেইন ওনার হয়েছিল। সেই সময় ওই যে ওনার দরজার কাছেই একজন সেন্ট্রি মতো ওরা দিয়েছিল পাঞ্জাব পুলিশ থেকে। তো ওখানকার সেন্ট্রি এমন জোরে পা ফেলতো, মানে সাবধান হওয়ার জন্য সাহেব ঢুকলে বা বেরোলে, তাতে উনি একটু অপছন্দ ওটা হয়েছিল। তখন আমি তখন ওনার ওই শিফটিং ডিউটিটায় ছিলাম। তো আমাকে ডেকে উনি বলেছিলেন যে অত জোরে যেন ওরা পা ফা না মারে, মানে ওটা ওদের পুলিশিং এ শিখিয়েছে যে ওরা ওপর থেকে পাটাকে আর্মির মতো যেরকম অ্যাটেনশান হয় সেরকম অ্যাটেনশান হয়েছিল।
স্যালুট না করে।
তো সফটলি ওটাকে কনভিন্স করে দেওয়া, মানে কনভিন্সিং ওয়েতে ওনাদের বলা হয়েছিল ওনার সিনিয়র অফিসারকে যে ওটা যেন একটু উনি পাটা স্ট্রেট অবস্থায় রাখেন।